বাসায় হাতে বানানো মোমো আর বাইরের মোমোর ভিতরে আকাশ পাতাল তফাৎ। তো খুব ইচ্ছা করতেছিল কয়েকদিন ধরেই মোমো খাইতে, অলসতা করে বানানো হচ্ছিল না। আমার বাসায় সব কিছুই ছিল কিন্তু বানানোই হচ্ছিল না। তা আজ মনে করলাম বানিয়েই ফেলি। তো প্রথমে আমি আসি চিকেনটা সুন্দর করে কিমা করে আর কি পুরা মশলা ওর ভিতরে মাখিয়ে রাখছিলাম। তার ভিতরে এই যে এখন গরম তেল ওর ভিতরে দিয়ে সুন্দর করে মেখে নিলাম। তারপরে এই যে কঠিন কাজ, এটা সব থেকে কঠিন কাজ আমি মনে করি, এই যে শেপ দেওয়াটা, মানে আটা মাখাটা সমস্যা না, সমস্যাটা হলো এই যে এই মোমোর শেপ দেওয়াটা না আমার একটু ই লাগে। মানে আমরা তো আর অত প্রফেশনাল কিছু না যে আমার শেপটা খুব বেশি ভালো হয় না। মোমোর পুরটা অনেক অনেক বেশি মজা হয়, কিন্তু আমার শেপটা একদম একদম ভালো হয় না। যাই হোক, আমি একটা বাটি দিয়ে সুন্দর করে গোল করে নিলাম। নেয়ার পরে কোনো রকম একটা শেপ দিয়ে আমি এই যে মোমোগুলো বানিয়ে নিলাম। এই ভিডিওটা আমি প্রথমেই করছিলাম, পরে আমার আর করা হয় নাই, মানে যেগুলো ভালো হয়েছিল ওগুলো আর করা হয় নাই। এই যে প্রথমে একটু ঘেটে গেছিলো যেগুলা, যেগুলো মানে আমার মানে স্টিম করতে হবে দুশো দুই হাজার ডিগ্রি তাপমাত্রায়, আমি আটশো ডিগ্রি তাপমাত্রায় দিয়ে করছি, অত বেশি সিদ্ধ হয়নি। তারপরে পরে পুনরায় আমি আবার দিয়ে তারপরে ঠিকঠাক হয়েছিল, কিন্তু পরে যেগুলো করছে সেগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, সেগুলো আর দেখানো হয়নি।